হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি মাঝরাতে, সারাদিন আসতে পারিনি, একটু কাজকর্ম ছিল তো তাই জন্যে। আর কালকে একটু বিয়ে টিয়ের অনুষ্ঠানে গেছিলাম, তো ঠিক করে রাত হয়ে গেছে বাড়িতে ফিরতে, ঘুম টুম পাচ্ছিলো, চোখে ঘুম টুম এখনও দেখো ঘুম ঘুম পাচ্ছে। তো যাই হোক, ভিডিও করতে পারিনি। যথারীতি গতকাল দেখলাম ডাইনির বিয়ে বাড়ি যাওয়া, অসাধারণ লাগছিল, কিন্তু অসাধারণ বিউটিফুল লাগছিল। মানে ওই কারা কারা বেশ ওখানে কমেন্ট করছিল, মুজরা করতে গেছে, মুজরা আলী কী সব লিখেছিল, ঠিক আছে। মানে যা লাগছিল না, মাইন্ড ব্লোয়িং লাগছিল, মাইন্ড ব্লোয়িং। মানে বুড়ি একটা 63 বছরের বুড়ি যদি যায় কচিদের মাঝখানে, যা করার চেষ্টা করছিল, বুঝতেই পেরেছো নিশ্চয়ই। কিন্তু এটা তোমাদের মানতে হবে, ভেরুর ধনে পাতায় কিন্তু পাওয়ার আছে। ভেরুর ধনে পাতা ঘষে যেভাবে ডলে দিয়েছিল দেখেছো, তারপরে একবারে সব বন্ধ হয়ে গেছে, একেবারে ফুল ফিটনেস নিয়ে চলে গেছে। কোথায় গেছে? বিয়ে খেতে। অসাধারণ বিয়ে খাওয়া হলো। কার বিয়েতে বেশ গেছিলো তোমরা জানো? কোন একটা বলছিল ওই বড় জেঠুর, বড় জেঠুর মেয়ের বিয়েতে, তাই না? মানে না, জেঠু শ্বশুরের বিয়ে, মেয়ের বিয়েতে, তাই তো? তো জেঠু শ্বশুরের মেয়ের বিয়ে হচ্ছে, সেখানে শাশুড়ি শ্বশুর নেই। গল্পটা কি ঠিক মনে হলো তোমাদের? গল্পটা কি ঠিক মনে হলো? আর একটা জিনিস কি তোমাদের ঠিক মনে হলো যে হঠাৎ বললো যে আমি ওখানে থাকতাম অথচ চলে এলাম আমি, কারণ বলছিল ওই উনি চলে এলেন তাই জন্য আমরাও চলে এলাম। কারণটা কি সেইটা? কারণটা সেইটা না, ওখানে গুঁতো খেয়েছে, ভরপেট জুতো খেয়েছে, ঠিক আছে, বুঝতে পেরেছো? ওখানে ভরপেট জুতো খেয়েছে আত্মীয়দের কাছে, যে শ্বশুর শাশুড়ির ব্যাপারটা নিয়ে ওখানে অনেক কিছু কেচ্ছা হয়েছে, ওখানে অনেক কিছু কথা শুনতে হয়েছে, সেই জন্য ওখান থেকে লাত খেয়ে পালিয়ে এসছে, বুঝতে পেরেছো? Point to be noted, ওখানে ভরপেট লাত খেয়ে পালিয়ে এসছে। তো যাই হোক, কত আর লোকাবি তুই, লুকিয়ে আর কি করবি, সবই মানুষের সামনে আসবে, ঠিক আছে। একটা মানে কি বলবো আর, মানে মারাত্মক ব্যাপার, মারাত্মক। তোমরা বুঝতে পারছো না, জিনিসগুলো ক্লিয়ার হচ্ছে না তোমাদের কাছে, আস্তে আস্তে সব ক্লিয়ার হয়ে যাবে। যেরকম ঘর থেকে লাত মেরে বের করে দিয়েছে, সেরকম ওখানে কোথাও গেছিলো নেমন্তন্ন খেতে, সেখানে শাশুড়ি শ্বশুরকে পর্যন্ত দেখা যায়নি। কেন দেখা যায়নি? কেন দেখা যায়নি? কী কারণে দেখা যায়নি? অনেক কারণ আছে, ঠিক আছে। কারণ এমনভাবে উত্ত্যক্ত করেছে তাদেরকে যে অন্যের শ্বশুরি মানে শাশুড় শ্বশুরি শাশুড়িকে নিয়ে কথাবার্তা বলে, শ্বশুর শাশুড়িকে নিয়ে, অন্যের বাপ মাকে নিয়ে কথা বলে, আর তারই ঘরে দেখো কী কেচ্ছা, তারই ঘরে কি কেচ্ছা। ভগবান আছে, জয় মা বড় মা, জয় বড় মা, জয় বড় মা, ঠিক আছে। মা আছে, সব দেখাচ্ছে, সব দেখতে পাচ্ছে ভগবান। আর দেখে দেখে এরম করে ওষুধগুলো দিচ্ছে, মানে বলে চিত হয়ে পড়েছে, এরপরে তো কী হয়ে পড়বে বুঝতেই পারবে তোমরা, ঠিক আছে। তো যাই হোক, এইরকম ধরনের নোংরা ক্রিয়েটারগুলোকে তোমরা চিনতে থাকো, যাদের নিজেদের ঘরে এত এত কেচ্ছা, এত এত নোংরামো, সংসারে নোংরামো করেছে, শ্বশুর শাশুড়িকে তাড়িয়ে দিয়েছে, তারপরেও বড় বড় বাকতারি মেরে অন্যের গন্ধ শুকতে চলে যায়, অন্যের গন্ধ শুকতে চলে যায়। এত বড় লাতখোর মাল, এত বড় লাতখোর মাল। আর বলে খেতে পায় না, অনেকটা কিছু বেরিয়ে গেছিলো তো গা থেকে, শরীর থেকে, তো সেই খাবারটা ওখান থেকে গিয়ে মানে ঢুকিয়ে আবার রক্ত নিতে গেছিলো। কারণ জানো ঘোড়া আবার তো ব্লাড পাবে না, ঠিক আছে, ঘোড়ার ব্লাড কী করে হবে, কোথাও গিয়ে খেয়ে যদি একটু ব্লাড আসে, তো সেই জন্যে গেছিলো ওখানে খেতে। খেয়ে দিয়ে একবার দেখেছো তো কী খাচ্ছিলো, আবার দেখেছো তো <laughs> মুরগির ঠান্ডা, ঠিক আছে। তো যাই হোক সেই সব খেয়ে দিয়ে তারপরে রক্তটা একটু ঠিকঠাক হলো, হয়ে ওখানে থেকে কী এনার্জি দেখেছো। কোথাও তোমাদের মনে হলো যে আগের দিন খুব বিরাট কিছু হয়েছিল? মানে যার মাথা ফেটে যায় সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতে থাকে, মানে ঘুরে ঘুরে ভিডিও করতে থাকে, ঘুরে ঘুরে রক্ত দেখাতে থাকে, যে কোথায় কোথায় রক্ত পড়েছে সেইগুলো দেখাচ্ছে, কত কত রক্ত বেরিয়েছে সেগুলো দেখাচ্ছে। মানে যা এসে দু বালতি জল তুলে দিল, সেটা দিয়ে শ্যাম্পু করে চান করতে পেরেছে মাথায়, কাটা অবস্থাতে ফাটা অবস্থাতে, ঠিক আছে। অথচ ভেড়ুকে যখন সন্ধেবেলা চা করতে পারলো না, বুঝেছো, শরীরও চলছে না কিছুতে, যা একটি না যা অভিনয়। আর তার থেকে বড় হচ্ছে ব্যাপার একখানা বড় ফিল্টার, যা ফিল্টার মানে না, মানে যে কতটা বুড়ি কতটা বুড়ি সেটা তোমাদের কাছে আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাচ্ছে। মানে বললাম তো এই কারা বলছিল না, ওই আমাদের গুপ্তিদি বলে কত 42 না 43 বছর, 43 না 63 হচ্ছে, 63, ওই একটা 63 রয়েছে, তার সেম টু সেম এটা হচ্ছে আর একটা 63, বুঝতে পেরেছো, একদম সেম টু সেম ক্যাটাগরির জিনিস। মানে মানে কি বলবো, ফিল্টার লাগিয়ে মুখের মানে যে মানে দাগ পড়ে গেছে, সার্কেল পড়ে গেছে, ঠিক আছে, এরকম করে দেখে টান রয়েছে, সেইগুলোকে লুকিয়ে দেওয়ার চেষ্টা করে। আসল লাইভে দেখবে মুখটা, তারপর তো লাইভে গিয়েও ফিল্টার চেঞ্জ করা শুরু করে, ঠিক আছে। যাই হোক, ভেড়ুর ওই ধনেপাতায় এমন ডলান ডলেছে, মাথায় জ্বালাগান লাগিয়েছে, একবারে এনার্জি নিয়ে তারপরে গেছে। বলছি ভেড়ু, বাপ মাটাকে ঘরে আন, আর কতদিন ওইভাবে বাইরে রাখবি, কতদিন এই দোগলাটাকে এরম করে করে চেটে চেটে খাবি, হ্যাঁ? আর ভিখারির পয়সা মানে ভিক মাঙা পয়সাতে গাড়ি করে করে ঘুরছিস, ভিক মাঙ্গার পয়সাতে জিনিসপত্র কিনছিস, যেগুলো ভিখারি করেছিস, ডিজিটাল ভিখারি পনা করেছিলিস, আর কতদিন চালাবি এরকমভাবে ভেড়ু? একটু তো মানে শিরদাঁড়া রাখ রে, একটা পুরুষ মানুষের শিরদাঁড়া থাকে। তুই তো আস্তে আস্তে মানে লোক যে বলছে তুই পুরুষ না, তুই কাপুরুষ, তারপরে কি বলে তুই কুলাঙ্গার, এইগুলো হয়ে যাচ্ছে তো, মানে তোরা একদম প্রুভ করে দিচ্ছিস তুই। কতদিন আর এরকম ডিজিটাল ভিখারি বউকে নিয়ে চালাবি? আর কেন নাটকটা করছে, বাথরুম সারাতে হবে বলে? হ্যাঁ, বাথরুম সারাতে হবে ওই জন্য বলছে, শ্যাওলা টাওলা হয়ে গেছে, পড়ে গেলাম, এই করলাম, লোককে ডাইরেক্ট দেখাতে পারছে না যে এবারে সারাতে হবে, নাটক করে সারানো, তাই না? সব বুঝি আমরা, পাবলিককে বোকা মনে করিস না, পাবলিককে বোকা মনে করিস না, বিশেষ করে তো আমাদেরকে মনে করিস না, বুঝলি তো, বিশেষ করে আরও আমাকে মনে করিস না, ঠিক আছে? কত আর পাবলিকের মানে কপালে সি লিখবি বলতো তুই, কত পাবলিকের গলাতে সি লিখবি, মানে গলাতে না সরি কপালে, মাথা ব্যথা বললাম না তোদের খারাপ হয়ে গেছে, চিটিংবাজি, জোচ্চোর চিটিংবাজ ফ্যামিলি হয়ে যাচ্ছিস। লোককে এতদিন বলতিস জোচ্চোর চিটিংবাজ ফ্যামিলি, এখন তো তোর ফ্যামিলিতে এরকম ধরনের সব ক্যাচা মানে কেচ্ছাগুলো দেখা যাচ্ছে। কাউকে ভাসুর নিয়ে বলতি, এখন তুই চলে যাচ্ছিস মানে তোর ঘরে ভাগনা নিয়ে কেস হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারোকে বলতিস যে শ্বশুর শাশুড়িকে, শ্বশুরকে দেখে না, শ্বশুর মারা গেছে এইভাবে, এখান থেকে তোর ঘর থেকে তো শ্বশুর শাশুড়ি দুটোকেই লাত মেরে বের করে দিয়েছিস রে।
অন্যের তো সম্পর্কগুলো টিকিয়ে রেখেছে, লোকের তো সম্পর্কগুলো রয়েছে, তোদের তো সেই সম্পর্কটুকুও নেই যে আশেপাশে মানুষের সাথে যে সম্পর্ক থাকবে, পরিবারের সাথে সম্পর্কই নেই। যারা রিলেটিভগুলো বিয়েতে এসছে তাদেরকেও ঠিক করে জানিস না, তারা ভাগ্নি হয় না ভাইজি হয় নাকি পিসি হয় না মাসি হয়, সেগুলোই জানিস না। মানে কেমন সম্পর্ক বানিয়ে রেখেছিস ভাব, কেমন তোরা সম্পর্ক বানিয়ে রেখেছিস। তোরা আবার অন্যের সম্পর্ক নিয়ে কথা বলতে যাস, ছোট লোক ইতরগুলো। একটু মানুষ হরে, আর কবে মানুষ হবি ভেড়ুয়া? আরে ভেড়ু, কবে আর মানুষ হবি বল না? কতদিন আর এরকম ডিজিটাল ভিখারিপনা করে চালাবি? কতদিন আর লোককে লোকাবি যে তোর ঘরে এরকম বড় বড় কেচ্ছা আছে? বাপ মাটাকে নিয়ে আয় ঘরে, বাপ মাটাকে নিয়ে আয়। বললাম না, ওরে পাগলা, বউ গেলে বই পাবি রে পাগলা, মা গেলে মা পাবি না। তো মাটাকে ওরকম ঘরে বের করে রেখে দিয়েছিস কেন? বউয়ের পয়সা খাবে বলে? নিয়ে আসো, একটু ঘরে এনে রাখো, একটু সম্মান দাও। তারা তো ভাবছে যে কোন কুলাঙ্গারকে পেট থেকে জন্ম দিয়েছিলাম, যে এইরকম ধরনের বউয়ের জন্য, যে বউ কেচ্ছা করছে আমাদের নামে নোংরা নোংরা কথাবার্তা বলছে, সেই বউয়ের জন্য আমরা পালিয়ে চলে এসেছি, অথচ আমার ওই ভেড়ুটা আমাদেরকে নিতে আসছে না, ঘরে নিতে আসছে না। নাকি ডিল হয়েছে যে ওইটা ঘর থেকে বেরাবে তারপরে আমরা ঘরে ঢুকবো? মনে হচ্ছে এই জিনিসই ডিল হয়েছে না, এই জিনিসই ডিল হয়েছে যে যতক্ষণ ওই শুকনো চিতার কাঠ, হ্যাঁ ওই যে কী বলে ওটাকে, দালাল, হ্যাঁ ডিজিটাল ভিখারি, যতদিন না বাড়ি থেকে বেরাবে ততদিন আমরা ওইখানে ঘরে পা রাখবো না, তাই না? একদম এই জিনিসই ডিল হয়েছে, বুঝতে পারি আমরা। যাকে বোকা বানাবি বানা, আমাদেরকে বানাস না, ঠিক আছে? কি অবস্থা সত্যি, নিজের আত্মীয় সম্পর্কে জানিস না যে কোনটা কোন আত্মীয়, ঠিক আছে? মানে কত কি বলবো, কি নিকৃষ্টতম তোদের পরিবার, কি নিকৃষ্ট তোরা, কি ছোট লোক তোরা, কি ইতর তোরা। যাই হোক, আবার যদি পড়ে এবারে তো থুবড়ে পড়বে, বুঝেছিস তো? আবার তোর ওই ধনে পাতা রোলে ভালো করে বসে দিস, ঠিক আছে? তো যাই হোক, ভালো থেকো বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সঞ্জয় স্যারের পাশে থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আপাতত টাটা।